আর কত ক্রিম মাখবেন? যারা ব্রণ, অ্যাকনি, পিম্পলসের সমস্যাতে ভুগছেন তাদের উদ্দেশ্যেই আমি বলছি, ব্রণ, ডার্ক সার্কেল, মুখে কালো দাগের জন্য আপনার রাতের ঘুম পর্যন্ত উড়ে গেছে। আয়নায় কি নিজের মুখ দেখতে হয়তো আপনার ভয় লাগছে। এবং যদি বলি মাত্র কয়েকটি সহজ হোমিওপ্যাথিক ওষুধ আপনার এই সমস্যার সমাধান করতে পারে, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সুতরাং আজকের ভিডিওতে আমি এই টাইপের প্রবলেমগুলোর জন্য কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো এবং কিছু ঘরোয়া টিপসের কথা বলবো, যেগুলো মেনে চললে আপনাদের এই সমস্যাগুলো অনেক নির্মূল হতে পারে। এক্ষেত্রে আপনার হয়তো সমস্যা চিরতর নির্মূল হতে পারে, কোনো আপনাকে হয়তো ক্রিম বা বাইরের অয়েন্টমেন্ট বা স্টেরয়েড এইসব হয়তো ইউজ করতে নাও হতে পারে এবং একদম ভেতর থেকে আপনার ত্বককে রিপেয়ার বা ঠিক করবে। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। ত্বক আমাদের ভালো রাখতে হবে এবং ত্বক ভালো থাকলে আমাদের ওভারঅল আত্মবিশ্বাস খুবই ভালো থাকে, এটা আমরা সবাই জানি। কিন্তু দূষণ, হরমোনের পরিবর্তন, আমাদের আশেপাশের পরিবেশ, অস্বাস্থ্যকর খাবার, মানসিক চাপ, এইরকম বেশ কিছু কারণ রয়েছে যেগুলো আমাদের ত্বকের স্বাস্থ্যের একদম বারোটা বাজাচ্ছে। ব্রণ হচ্ছে, অ্যাকনি হচ্ছে, পিম্পলস হচ্ছে, কালো দাগ হচ্ছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে এবং অনেক নামি দামি প্রোডাক্ট ইউজ করছেন, সাময়িক হয়তো রিলিফ হচ্ছে, তারপর আবার যাক একই ব্যাপার ফেরত আসছে। তাই হোমিওপ্যাথি ওষুধগুলোতে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে যে এই সমস্যাগুলো কেন হয়। প্রথম যে কারণ হচ্ছে হরমোনের পরিবর্তন, বিশেষ করে মহিলাদের মধ্যে পিসিওএস, পিসিওডির যা সমস্যা রয়েছে, বয়ঃসন্ধিকাল, পিরিয়ডসের প্রবলেম রয়েছে যাদের, হরমোনের তারতম্যের কারণে তাদের ব্রণ, পিম্পলসের সমস্যা অনেক তুলনামূলকভাবে বেশি দেখা যায়। দ্বিতীয় হচ্ছে হজমের সমস্যা যাদের রয়েছে, কোষ্ঠকাঠিন্যের প্রবলেমে ভুগছেন, পেট পরিষ্কার হচ্ছে না, পেটের সমস্যা আছে যাদের, আপনার টক্সিন ঠিকঠাক বাইরে বেরোতে পারছে না, ডিটক্স হতে পারছে না, তাদের ওই সমস্যা বেশি হয়। তৃতীয়, কাদের মধ্যে স্ট্রেস এবং ঘুম কম, যারা বেশি দুশ্চিন্তা করেন, অ্যাংজাইটি, টেনশনে ভোগেন এবং যার জন্য ঘুম ঠিকঠাক হয় না, তাদের এর রিফ্লেকশন কিন্তু ত্বকের মধ্যে আসবেই, চোখের তলায় ডার্ক সার্কেল পড়তে পারে, অ্যাকনি, ব্রণ, পিম্পলসও বাড়তে পারে। চতুর্থত হচ্ছে অস্বাস্থ্যকর খাবার, বিশেষ করে অতিরিক্ত পরিমাণে তেলে ভাজাযুক্ত খাবার, বাইরের মশলাদার খাবার, রেস্টুরেন্টের খাবার, পিৎজা, বার্গার, এগুলো যত বেশি পরিমাণে খাবেন আপনার ত্বকের মধ্যে তত বেশি পরিমাণে কিন্তু অ্যাকনি, ব্রণ, পিম্পলস বের। এবং পঞ্চম আর একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কসমেটিক্সের ব্যবহার, সেটা হচ্ছে নিম্নমানের, লো কোয়ালিটির যদি ইউজ করেন, সেখান থেকেও কিন্তু এই প্রবলেম আসতে পারে। হোমিওপ্যাথিতে ব্রণের লক্ষণ বা বিভিন্ন সাইন এন্ড সিমটম অনুযায়ী কিন্তু বিভিন্ন ওষুধ আসতে পারে। তো আমি বেশ কিছু ওষুধের কথা বলবো এবং সেই পার্টিকুলার ওষুধের ক্ষেত্রে কি কি লক্ষণ থাকে সেগুলো জানা। প্রথম ওষুধের কথা বলবো Pulsatilla. যাদের হরমোনাল কোনো সমস্যা রয়েছে, মেনস্ট্রুয়েশনের প্রবলেম রয়েছে মহিলাদের, পিসিওএস, পিসিওডি এই টাইপের সমস্যাতে ভুগছেন, তার সঙ্গে আপনার ব্রণ পিম্পলসের সমস্যা রয়েছে, তাদের জন্য Pulsatilla অত্যন্ত ভালো কাজ করে। দ্বিতীয় ওষুধ হলো সালফার। মুখে ব্রণ, অ্যাকনি, পিম্পলস হয়েছে, তার সঙ্গে চুলকানি রয়েছে, লালচে ব্রণ, তৈলাক্ত ত্বক, গরমে সমস্যা বাড়ে এবং সকালে ঘুম থেকে উঠলে জ্বালাভাব, মিষ্টি জাতীয় খাবার খেতে খুব ভালোবাসেন, তাদের জন্য সালফার ভালো। তৃতীয় ওষুধ হলো হিপাসাল। এনাদের পিম্পলস কিন্তু বড্ড বেদনাদায়ক, অর্থাৎ যন্ত্রণা থাকে, যা খুব সহজে ফাটতে চায় না, কিন্তু পেকে গেলে যদি ফেটে যায় তাহলে সেখান থেকে হলুদ পুঁজ বের হয় এবং ঠান্ডাতে খুব স্পর্শকাতর। নেক্সট হলো সাইলেসিয়া। ব্রণ পিম্পলসের সমস্যা যাদের খুব ধীরে ধীরে পাকতে শুরু করে, সহজে ভালো হতে চায় না, বারবার রেকার করে এবং এর মধ্যে পুঁজ যদি থাকে তাহলে সেক্ষেত্রে সাইলেসিয়া দুর্দান্ত কাজ করে। নেক্সট হলো নাক্স ভূমিকা, যারা অতিরিক্ত বাইরের খাবার, ভাজাভুজি, তেলে ভাজা এবং তার সঙ্গে স্ট্রেস, দুশ্চিন্তা, টেনশন, অ্যাংজাইটি রয়েছে তাদের জন্য নাক্স ভূমিকা আদর্শ ওষুধ। এই যে ওষুধগুলো রয়েছে এগুলো আপনারা প্রাথমিকভাবে যেটা সাইন অ্যান্ড সিমটম লক্ষণ যদি মেলে তাহলে সেই অনুযায়ী খেতে পারেন। টু হান্ড্রেড পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। দিনে একবার করেই সকালবেলা খালি পেটে এক থেকে দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন এবং এটা সপ্তাহে তিন দিন করে আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। দুই থেকে তিন সপ্তাহ প্রাথমিকভাবে কন্টিনিউ করবেন এবং তারপর দেখবেন যে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা। তবে এক্ষেত্রে অবশ্যই সবসময় আমার সব ভিডিওতেই বলা থাকে যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়াটাই কিন্তু সব থেকে বেটার। এবারে চলে আসছি অনেকের মধ্যে মুখের কালো দাগ, ডার্ক সার্কেল, চোখের তলায় কালি বা মেচেতা, মেলাজমা এরকম বিভিন্ন রকমের যে নামের যে সমস্যাগুলো রয়েছে তাদের জন্য কি কি হয়েছে। এটা কি হয়, অনেকের ক্ষেত্রে ব্রণ বা অ্যাকনি পিম্পলস চলে যাওয়ার পর সেই জায়গাতে কালো কালো দাগ হয়ে যায়। এটা একদম প্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো সিপিয়া, খুব ভালো কাজ করে, বিশেষ করে মহিলাদের হরমোনজনিত সমস্যা যার জন্য মেলাজমা মেচেতা তৈরি হচ্ছে। বিশেষ করে এই সমস্যাটা দেখা যাচ্ছে যে মহিলাদের মধ্যে বাচ্চা হওয়ার পর বা গর্ভাবস্থায় অথবা মেনোপজের সময় এই প্রবলেমটা সব থেকে বেশি দেখা যায়। মুখে দেখবেন কালো কালো ছোপ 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 টাইপের দাগ হয়ে যাচ্ছে, ত্বকের যে রংটা সেটা হলুদ অথবা বাদামি টাইপের হচ্ছে। এটা সব থেকে বেশি গালে, চোখের নিচে, কপালে এই জায়গাগুলোতে দেখা যায়। তাদের জন্য সিপিয়া একদম দুর্দান্ত কাজ করে। দ্বিতীয় হচ্ছে লাইকোপোডিয়াম। পেটের সমস্যা, লিভারের প্রবলেম, এইসবের প্রবলেমের জন্য যদি আপনার মুখের উপরে কোনো দাগ, ছোপ এই টাইপের কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ভালো কাজ। তৃতীয় ওষুধ হলো Berberis Aquifolium. মনে রাখবেন বারবারিস ভালগারিস নামে একটি ওষুধ রয়েছে, কিন্তু এটা হচ্ছে Berberis Aquifolium. এটি কিন্তু ত্বকের দাগ, ব্রণ, অ্যাকনি, পিম্পল, মেচেতা এইসব প্রবলেমের জন্য একটি অত্যন্ত ভালো মাদার টিংচার হিসেবে কাজ করে। এটা কিন্তু খাওয়ার না, এক্সটার্নালি আপনাদেরকে লাগাতে হবে। তুলো দিয়ে মোটামুটি ঘন্টাখানেক প্রত্যেক দিন যে জায়গাতে হয়েছে সেই জায়গাতে দিনে দুবার থেকে তিনবার লাগাতে হবে। মোটামুটি এক মাস লাগালে আপনি দেখবেন যে অনেক পরিবর্তন হচ্ছে। মনে রাখবেন এই মাদার টিংচার লাগানোর পর সরাসরি কিন্তু সূর্যের আলোতে যাবেন না, তাতে কিন্তু আপনার এই যে প্রবলেমটা সেটা কিন্তু সহজে ঠিক হবে। এবারে চলে আসছি ভেতর থেকে। অনেকের মধ্যে অ্যাকনি, ব্রণ, পিম্পলস হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, যাদের ওভারঅল স্বাস্থ্যের ব্যাপারটা একটু ঠিক করতে হয় এবং যাদের রিপিটেডলি হয় তাদের জন্য কিছু, যেমন হচ্ছে আর্নিকা মন্টানা, যাদের রিপিটেডলি হচ্ছে বা ক্ষতের দাগ রয়ে গেছে, ব্রণ ফেটে গেছে, তারপরে দাগ কমানোর জন্য কিন্তু এটা ইউজ হয়ে থাকে। দ্বিতীয় আরেকটি ওষুধ হজমের গন্ডগোলের জন্য যাদের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে অ্যান্টিমক্রুড, চামড়ার যদি সমস্যা হয়, অ্যাকনি, ব্রণ, পিম্পলস হতে পারে বা চামড়ার যে কোনো সমস্যা হতে পারে, তার সঙ্গে যদি আপনার হজমের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে অ্যান্টিমক্রুড ইউজ করতে পারেন। এবং তৃতীয় ওষুধ হলো হাইড্রোকোটাইল। এটা ত্বকের ডিপিগমেন্টেশন এবং টিস্যুর পুনর্গঠনে সাহায্য করে, যা আপনার দাগকে হালকা করে সাহায্য করে। সুতরাং এই ওষুধগুলো থার্টি টু হান্ড্রেড পোটেন্সিতে ইউজ হয়। এগুলো আপনারা থার্টি পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। দিনে একবার এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। যে ওষুধটির সঙ্গে সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ মিলবে সেই ওষুধটি আপনারা খাবেন। এইভাবে আপনারা এক থেকে দু সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। এবারে এই যে সমস্যাগুলোতে ভুগছেন তাদের শুধু ওষুধে কিন্তু টোটাল ব্যাপারটা নির্মূল হবে না, তার জন্য জীবনযাত্রা, ডায়েট, লাইফস্টাইলে কিছু পরিবর্তন করতে হবে, যেটা আমি আপনাদেরকে ছোট আকারে একটু জানাতে চাই। প্রথমত হচ্ছে কিছু খাবার। একদম প্রথম খাবার মিষ্টি জাতীয় জিনিস আপনাকে বাদ দিতে হবে। সুগার টাইপের যে কোনো জিনিস, বাইরের তেলে ভাজা, ভাজাভুজি, বাইরের মশলাদার খাবার, ফাস্টফুড, রেস্টুরেন্টের খাবার, এগুলোকে সম্পূর্ণরূপে বন্ধ করুন। দ্বিতীয়ত হচ্ছে জল প্রচুর পরিমাণে পান করুন, মানে একটু বেশি করে খেতে হবে। হয়তো আপনি যতটা খাচ্ছেন তার থেকে আর এক দু গ্লাস বাড়িয়ে দিতে পারেন। মিনিমাম মনে রাখবেন আট থেকে দশ গ্লাস যেন সারাদিন আপনার জল হয়। যদি ঘুম ঠিকঠাক না হয় তাহলে ঘুম ঠিক করুন, অবশ্যই সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, দেখবেন অনেকটা রিপেয়ার হয়ে গেছে। কারণ ঘুমের মধ্যে আমাদের ত্বকেরও কিন্তু রিপেয়ার হয়, সব কিছু রিপেয়ার হওয়ার সঙ্গে সঙ্গে। স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। যদি টেনশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, কাজের চাপ থাকে তাহলে সেগুলোকে ম্যানেজ করার জন্য যোগা, প্রাণায়াম, মেডিটেশন শুরু করতে পারেন। আরেকটি পয়েন্ট বলবো, মুখ পরিষ্কার রাখা। অর্থাৎ আমরা বেশিরভাগই এই যেটা ভুল করি যে বাইরে থেকে আসার পরও ভালোভাবে মুখ পরিষ্কার, সারাদিনে অন্তত দুবার পরিষ্কার জল দিয়ে মুখটাকে ঠিকঠাক পরিষ্কার করার চেষ্টা করুন। সুতরাং বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিও থেকে যে ত্বকের সমস্যা শুধুমাত্র আপনার যে বাইরের প্রতিচ্ছবি না, আপনার ভেতরের ওভারঅল স্বাস্থ্যেরও কিছু একটা রেপ্লিকা বা প্রতিচ্ছবি আসে। তাই যে ওষুধগুলো বললাম এগুলো যদি সাইন অ্যান্ড সিমটম মেলে তাহলে আপনারা খেতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ করলে সব থেকে ভালো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।